এক কাপ চা আর বিস্কিট নিয়ে আজ সানডেতে শুরু করলাম একটা নতুন ব্লগ।
চা করে নিয়েছি, বিস্কিট নিয়ে নিয়েছি। আর আজকে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। গতকাল রাত্রে চোখে কাজল যে দিয়েছিলাম, আজকে মানে কাল রাত্রে মুখ ধুয়েছি, আজকে সকালে মুখ ধুয়েছি, তারপরেও যায়নি। তো এই যে কাজলটা।
কোনটা গো? কাজল? তার মানে কত ভালো।
হ্যাঁ, কে বিউটির কাজল খুব ভালো। তো আমি কিন্তু ওই এরকম এরকম করে চোখের ভেতরে ঢোকাই না, বাট মুখ যদি ফেস ওয়াশ তুমি করো, তোমার তো কাজল তাহলে চলে যাওয়ারই কথা।
ভালো ভালো, ঠিকই আছে।
তো আছে কিন্তু কাজলটা, কে বিউটির কাজল ভালো। তো আজকে সানডে শুরু করে দিলাম একটা নতুন ব্লগ। আমি ইপসিতা, আর এই চা আর বিস্কিট নিয়ে এখন বসেছি। আজকে কিন্তু আবার একটু ঠান্ডা আছে, কারণ পুরো মেঘলা দেখাচ্ছি আপনাদের।
এটা দোল অব্দি এরকম হবে।
হ্যাঁ, দোল অব্দি এরকম হবে। মিস্টার দেব বসেছে, এক মিনিট দেখাচ্ছি বাইরেটা একটু।
দেখুন আজকে আকাশটা আবার পুরো মেঘলা, আর আমি এখানটা দাঁড়ালেই একটু বেশি ঠান্ডা অনুভব করছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই দরজাটা খুলে দিলে তো আর দেখতে পাবো না।
হ্যাঁ, আর আমাদের মেন দরজাটা খুলে দিলে তো করিডোরটা ভীষণ ঠান্ডা। গতকালকেও আবার একটা ফুটেছিল পিঙ্ক কালারের জবা ফুল, যেটা অলরেডি এখন একটু মানে ইয়ে হয়ে গেছে, নেতিয়ে গেছে। আর এটা এখন ফুটবে ফুটবে করছে, এটার কালারটা ভীষণ সুন্দর, দেখাবো আপনাদের। আর সবাই ঠিকই রয়েছে।
দেখো।
এই যে দরজাটা খুললাম, একটা হাওয়া, এই যে করিডোরটা আছে না, এই করিডোরটা একটা অদ্ভুত হাওয়া আর অদ্ভুত ঠান্ডা থাকে সব সময়।
হ্যাঁ।
তো এখান থেকে বেরিয়েই হচ্ছে গিয়ে সিঁড়ি, সেখান থেকে দেখাই আপনাদের। আমিও আগেও এইখান থেকে দেখিয়েছি কেমন লাগে। এই যে দেখুন কি সুন্দর না, ঠান্ডা হাওয়া আসছে, ঠান্ডা হাওয়াটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু এখানটা দেখাচ্ছি দেখুন এরকম। বাবা বাবা কি হাওয়া, কি হাওয়া, দারুণ দারুণ। এই হচ্ছে এখান থেকে এরকম লাগে। আর একটুখানি নামলে এদিকে ল্যান্ডিং আছে এখানে একটা, এখান থেকেও কিন্তু বেশ ভালো দেখা যায়। তো এখানে অনেক গাছ টাছ রয়েছে। কি মানে হাওয়াটা কোনো রকম ভাবে মানে হয়তো একটা এরকম হয় কোনো জায়গা থেকে হাওয়া চারদিক থেকে যখন চাপ চেপে অল্প একটু করে হাওয়া আসে, সেই হাওয়াটা মানে ওরকম হয়। আমি এই সেম জিনিসটা দেখেছি। আপনারা যারা যারা সাউথ মানে এদিকে থাকেন, যারা যারা কোনোদিনও আইরিশ হসপিটালে গেছেন দেখবেন আইরিশ হসপিটালের ঠিক পিছনেই, মানে ঠিক পাশেই একটা গলি আছে।
ওর নামই তো হাওয়া গলি।
হ্যাঁ, ওই গলিটার নামই হাওয়া গলি, মানে এলাকার সবাই ওটাকে হাওয়া গলি বলেই জানে। সারা বছর ওখানে, মানে সারা কলকাতায় কোথাও হাওয়া না চললেও ওই গলিটার মধ্যে একটা অদ্ভুত হাওয়া থাকে, তাই না?
মানে এমন ভাবে সাইন্টিফিক ভাবে হয়েছে বিল্ডিং গুলো আর এটা গুলো, সারাক্ষণ ওখানে হাওয়া।
হ্যাঁ, কি হয়েছে জানি না, হ্যাঁ হ্যাঁ ওখানে ওটাকে হাওয়া গলি বলে। আর ওই জায়গাটা প্রত্যেক সময় হাওয়া আর একটু একটু আলাদা ঠান্ডা হ্যাঁ থাকবেই।
হ্যাঁ,
তো ওই জায়গাটার নামই হাওয়া গলি। আমি জানি আমার গড়িয়া, তারপর হচ্ছে গিয়ে বাঘাযতীন, এসব অনেকেই থাকেন, তারা ওখান দিয়ে যাতায়াত নিশ্চয়ই করেছে।
অনেকেই রিলেট করতে পারে মনে হয়।
আইরিশ হসপিটালের ঠিক পাশে গলিটা, সরু একটা গলি, খুব হাওয়া, খুব হাওয়া।
প্রচন্ড ওখানে সবসময় হাওয়া।
তো ওইটা দেখবেন যারা যারা ওদিকে গেছেন, যারা সত্যি আমি বলছি যেটা সেটাতে রিলেট করতে পারছেন, তারা আজকে কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? তো চলুন চাটা খেয়ে নিই।
হ্যাঁ দিচ্ছি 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 বাবা দিচ্ছি, ওকে দিয়ে যাচ্ছে।
হুম হুম, যে কই ওই, ও ওই পাশে বসে রয়েছে।
এই যে দেখো,
আমরা চা খেলে ও চলে আসবে আগে আমাদের বিস্কুটটাই খাচ্ছে।
ওর ওর বিস্কুট টাইম।
তো ওই আমি হঠাৎ করে না কালকে আলোচনা হচ্ছিল কোথা থেকে জানি না, ওই যে তোমার সেই বিজলির গল্পটা হলো না, বিজলি সেই যেটা আমাকে বলতে, ওটা আমার ভীষণ ভালো লাগে গল্পটা।
গল্পটা বলতে আমার ছোটবেলায় আমার দাদু যখন এখানে আসেন এই দেশে, তখন আমার বাবা দাদুর পাসপোর্টে লেখা ছিল ইস্ট পাকিস্তান।
হ্যাঁ।
সেই সময় ওরা এসেছিল এখানে, তো খুব স্ট্রাগল করেছিল।
হুম।
তো তখন আমি আমি যখন একটু বুঝতে শিখেছি, তো আমাদের যেখানে আমি থাকতাম, যেটা আমাদের পৈতৃক বাড়ি, সেইখানে লাইট ছিল না, মানে কারেন্ট ছিল না। ওই সন্ধেবেলা হলে যা হতো, ওই চিমনি, এই তোমার হেরিকেন, মোমবাতি আমি দেখতাম না, এগুলোই চালাতো, লম্প এরকম, তাই তো ওটা লম্প বলে তো।
হুম।
তো এবারে বছরে একটা দিন আমাদের বাড়িতে একটা উৎসব হতো, ত্রিনাথ ঠাকুরের। যতদিন আমার দাদু বেঁচে ছিলেন ততদিন এটা হয়েছে। আর বেশ ঘটা করে হতো, খিচুড়ি রান্না হতো, সারাদিন কীর্তন হতো, লোক বাইরে অনেক দূর দূর থেকে লোক আসতো, খিচুড়ি খেত, পুজোতে বসতো, এরকম। তো ওই দিনটাই আমাদের বাড়িতে জেনারেটরে কারেন্ট দিত। এবার ঠিক সন্ধ্যেবেলা এমনিতে কি হয় দেখবেন, আপনি যখন প্রত্যেক দিন বাড়িতে থাকবেন, তখন যখন অন্ধকারের মধ্যে থাকবেন, তখন আপনি ঘরটা ঠিক অতটা রিলেট করতে পারবেন না আলোর মধ্যে, অন্ধকারে। এইবারে বেশ লাইট ফাইট লাগানো হয়েছে। এইবারে রাত্রিবেলা যখন অন্ধকার, এবারে কারেন্ট জেনারেটর চালিয়েছে আর বাল্বটা এরকম জ্বলে উঠেছে।
হুম।
আর যেই জ্বলে উঠেছে আমার নিজের চেনা ঘর অচেনা লাগছে।
হুম।
হ্যাঁ, আর তাকিয়ে তাকিয়ে দেখছি, বাবা, এরকম তাকিয়ে তাকিয়ে দেখছি।
<chuckles>
আর ঠিক স্বদেশ বলে যে বইটা বেরিয়েছিল, যখন ও কারেন্টকে ইয়ে করলো, করে যে বাল্বটা জ্বালালো, তখন একটা বয়স্ক মহিলা এরকম বিজলি যেরকম বলছিল, তো সেই সেই জিনিসটা ওকে আমি বলছি, জানো যখন আমাদের বাড়িতে এরকম কারেন্ট বাল্বটা জ্বালাতো তখন আমাদের মনে তখন আমার ঠিক এই ফিলটা আসতো, বাবা বিজলি।
হুম, তৈরি করবা। হুম, হুম। হুম। <laughs>
<chuckles> মানে তখন ঘরটা চেনা ঘর অচেনা লাগতো।
<laughs> সত্যি। হুম, এটা হয়। এটা প্রচন্ড ইয়ে।
তারপরে আমরা অন্য জায়গায় চলে এসেছিলাম। তো
হুম।
ওইটাই মজার গল্প, ওকে তাই বলি।
হুম, হুম, হুম। ওদের মানে মিস্টার দেবের পুরনো বাড়ি যেটা পৈতৃক ভিটে, মানে ভীষণ ভালো, তার পাশেই মানে তখন তো ওরা সব এসছে ওখান থেকে। মিস্টার মিস্টার দেব মানে মানে মিস্টার দেবের যে যে আর কি দাঙ্গা ফাঙ্গা ওগুলো কিন্তু উনি সব দেখেছেন।
হুম হুম হুম।
তো সেই সময় আর কি, সেই সময়ই চলে এসছেন, দাঙ্গার সময় আর কি চলে এসছেন। তো যাই হোক, সব ছোট ছোট তখন মানে গল্প শুনেছি।
মানে সেই সব
আর পাশেই জমি, মানে আমাদের জমি আর তার পাশেই জমি আর কি, সে ইয়ে same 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 same.
same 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 traders অ্যাসেম্বলির যে মালিক ছিল সেই সময়,
হ্যাঁ, গড়িয়াহাটে যে ট্রেডার্স অ্যাসেম্বলি, তাদের যিনি মানে আসল যিনি ওনাদের বাবা, যে যারা আর কি ব্যবসা, তাদের যে বাবা সুরেন্দ্র সাহা, হ্যাঁ সাহা, ওনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ওরা পাশাপাশি আর কি, প্রতিবেশী।
তাদের তাদের সুরেন্দ্র সাহা। বাবা, আমার মনে আছে, মানে এখন তো তখন আর এখন যদি হতো তাহলে আমিও গ্রামের জীবন দেখিয়ে দিতাম।
হুম। হ্যাঁ,
তখন আমাদের যা জমি ছিল দাদুর, তাতে আমি ছোটবেলা থেকে আমার দাদুর কাঁধে উঠে ঘুরতাম।
ওদের অনেক তখন সে সময় জমতো।
আমার মনে আছে, কিছু কিছু মনে আছে। হেন কোনো চাষ হতো না যে মানে করতো না। মানে শীতকালে যে যে কটা শীতকালের চাষ থাকতো সব, গরমকালে গরমের মতন, শীতকালে।
হুম।
আর সত্যি কথা বলছি, আমাদের যে বেডরুমটা ছিল, ঠিক বেডরুমের জানলার পাশেই গন্ধরাজ লেবুর গাছ ছিল।
হ্যাঁ, ওই গাছটা বিশাল, ওটা আমিও দেখেছি পরে।
দেখেছো না তুমি?
হ্যাঁ।
একদম হাত বাড়িয়েই লেবু ছিঁড়ে নিয়ে আসা যেত এরকম।
হুম।
মানে সব সব রকম গাছ ছিল, তাই এটা মনে আছে আমার লেবুর গাছে। তখন তো ছোটবেলা তো লেবু টেবু খাওয়ার ব্যাপারটা বুঝতাম না, কিন্তু এটা দেখেছি আমি যে গন্ধরাজ লেবুর একদম বিলিতি আমড়ার গাছ ছিল প্রচুর, পেয়ারা প্রচুর, অনেক অনেক রকম গাছ ছিল।
হুম। হুম।
তখন তো ছোটবেলা অত গাছ চিনতাম না।
হুম। হুম। আমি ওদের পৈতৃক বাড়ি মানে তো কিছুদিন আগেই ওখানে ফ্ল্যাট হলো, তো তার আগেও অনেকদিন আগের থেকেও দেখেছি। তো আমি যখন দেখেছি তখনও অনেক রকম গাছ ছিল, অনেক রকম গাছ ছিল।
হ্যাঁ, প্রচুর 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 গাছ ছিল।
হুম।
তো এই গল্পটাই শেয়ার করতে বললো তাই করলাম।
হুম, ও আমাকে সবসময় যখনই দেখতো তখনই আমাকে ওই কথাটা বলতো, আর আমার খুব মজা লাগতো শুনতে, ভীষণ ইন্টারেস্টিং লাগতো। <chuckles>
আজকে সানডে স্পেশাল কি রান্না করছো?
স্পেশাল কিনা জানি না, তবে রান্না হচ্ছে গিয়ে এই যে একটা গাজর বেঁচেছিল অবশিষ্ট, একটা গাজর, এই যে অল্প একটুখানি ফুলকপি, তার সাথে কড়াইশুঁটি আছে, সেই দিয়ে মুগ ডাল করব, ঠিক আছে। আর করব হচ্ছে গিয়ে একটা বেগুন আছে, বেশ বড় বেগুনটা, তো বেগুনটা ভাবছি দই দিয়ে করি, হ্যাঁ, কারণ দই দিয়ে বেগুন অনেক দিন খাওয়া না, ওই সর্ষে পোস্ত দিয়ে ওইটা একটু ভাবছি করি। তো আর তার সাথে চিকেন আছে, তো চিকেন, এই হচ্ছে আমাদের মেনু।
এই বেগুনটার কথা বলছিলে?
ইয়েস, এই বেগুনটার কথা বলছি। এটা ভাজা খাওয়ার জন্য খুবই ভালো বেগুনটা, ঠিক আছে। তো এই বেগুনটা দিয়ে ভাজা নয়, এটা খাওয়া হবে সর্ষে পোস্ত এইসব দিয়ে।
আর চিকেন?
আর চিকেন, হ্যাঁ বললাম তো, চিকেন বললাম না, বললাম তো, হ্যাঁ বলেছি চিকেন।
কি জানি। আচ্ছা, তাহলে সানডেতে আজকে ভালোই রান্না বান্না হচ্ছে।
ভালোই হলো রান্না বান্না। তো এই তো ইয়েটা কি যেন বলে, ডালটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তারপর ইয়ে করব, সিদ্ধ করে নেবো।
হ্যাঁ,
আর এই আমার ছোট এই কড়াইটাতে না এত ভালো লাগে, এটাই নিলাম, কারণ যখন ফুলকপিটাকে দেওয়ার জন্য, মানে ডালে দেওয়ার জন্য ভাজবো, তাহলে অল্প তেলে ফুলকপিটাকে বেশ কড়া করে ভালো ভাজা হয়ে যাবে। তো সেই জন্যই আমার এই কড়াইটাই এখন আমার সব কিছুতে লাগে।
আর কি আফসোস করছিলে না, করছো না যে
আমি যতবার করি আর আফসোস করি যে এটার বড় সাইজটা আমি কেন কিনলাম না। আমাকে মিস্টার দেব বলেছিল যে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আমি তখন বললাম না না, থাক থাক থাক। তো হ্যাঁ, এটাও উনি বললো মানে দামে 350 বলেছিল না দুটো মিলিয়ে, তাই আমি না না 300 300 300 না হলে দেবো না, 300 এরকম করে তো বললো ছাড়ো, বাদ দাও, ছেড়ে দাও।
এটাও আমি জোর করে বললাম নিয়ে নাও, না না নিচ্ছিল না। আমি বললাম যে বছরে তো একবারই বসে না, এই মেলাটা বছরে একবারই একদিনের জন্য হয়, তো আমি বললাম নিয়ে নাও, বা 50-100 টাকাটা বড় না, নিয়ে নাও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওদের জিনিস ভালো না, ভালো হয়, হ্যাঁ।
আর সত্যি কথা বলছি, ওরা যদি 50 টাকা 100 টাকা বেশি নেয়ও, আমি বলবো জিনিসটা একদম সলিড, আপনাদের বোঝাতে পারবেন এটা কতটা ভারী।
হুম হুম, খুব ভারী এটা, খুব ভারী, খুব ভারী, খুব ভালো, কড়াইটা ভীষণ ভালো।
এই
তো যাই হোক, আবার এই পরের বছর মেলায় একটা কিনবো হয়তো এরকম। তবে আমি আরেকটা জিনিস ভাবছি, আমি একটা ওই অ্যালুমিনিয়ামের যেগুলো হয় না, ওরকম একটা নেবো, তার যার মধ্যে এরকম মানে ধরার জায়গা দরকার নেই, শুধু এমনি।
হ্যাঁ, আর ননস্টিক নেবে না
হ্যাঁ, আর ননস্টিক আমি আর কিনবো না, আমি আর ননস্টিক কিনবো না, সত্যি কথা বলতে। ভীষণ ওগুলো একবার ওই কোটিংটা উঠে গেলে তারপর ওগুলো খাওয়া, যত ওটাতে রান্না হবে তত শরীরের পক্ষে ক্ষতি, ফেলে দিতে মায়া লাগে, তার চেয়ে ভাবা উঠিয়েই দিলাম আমি, ইয়ের পাট উঠিয়ে দিলাম।
একদম।
তো যাই হোক, আমার বলতে বলতে ভাজাও হয়ে গেছে, দেখাবো কিরকম হলো রান্নাটা।
কি করছো এখানে তুমি? মায়ের সাথে বসে বসে এখানে কি করছো? তুমি রান্না করবে নাকি? তুমি রান্না করবে? তুমি রান্না করবে? মিত্তি খাবে? মিত্তি গগো, মিত্তি খাবে? চলো মিত্তি খাবো, চলো চলো চলো। ওই তো লেজ নাড়া টুকু টুকু করে।
ডাল হয়ে গেল, ভেজ ডাল একদম রেডি। বেগুন ভাজা, প্ল্যান আবার চেঞ্জ হয়ে গেছে একটু, সেটা বলছি কি হলো। তো যাই হোক, প্ল্যান একটু চেঞ্জ হয়ে গেল, কারণ ভেবেছিলাম যে আমরা একটুখানি কিছু ব্রেকফাস্ট খাবো, তো সেটা চেঞ্জ হয়ে গেল, কারণ হচ্ছে গিয়ে মিস্টার দেবকে বেরিয়ে যেতে হবে, তো তাই জন্য বললাম যে তাহলে একেবারে দুটো ভাত খেয়েই বেরিয়ে যাও। তো সেই জন্য চিকেনটা করছি না, বাদ বাকি সবই আছে। মানে আর বেগুনটা করতে গিয়ে দেখলাম সর্ষে নেই, প্যাকেটের সর্ষে দিয়ে তো করি, সর্ষে নেই, তাই জন্য বেগুনটা ভাজা, ডাল আর সবজি দিয়ে ডাল, বেগুন ভাজা, ডিমের অমলেট, এই হচ্ছে আমার এখনকার মেনু। আর মাংসটাকে একদম মাখিয়ে টাকিয়ে রেখে দেবো, পরের বেলায় করবো, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ, এখন শরীর কেমন? শরীরটা ভালো আছে এখন? শরীর এখন ঠিক আছে? কাল রাত্রিরে হালকা একটু গাটা গরম হয়েছিল ওর, তো ওষুধ খাইয়েছি, এখন গা গরম নেই, ঠিক আছে। কে কে আমার কাছে এসছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, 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 ওরে বাবা, কত কত লাগে, কত কত লাগে, কত কত লাগে তো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, সুন্দর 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 সুন্দর। টাটা।
বাবার সাথে শুকনো পিরিত করছে, অমনি আমার দিকে তাকিয়ে এখানে করে দেখতে লুক দিচ্ছে। হ্যাঁ দুষ্টু ছেলে, যা, তোর আর বেডরুমে এন্ট্রি নেই, তুই বাবার সাথে থাক, তুই আর তোর বাবা তোরা এখানে ডাইনিং এ ঘোরাঘুরি গড়াগড়ি খা, গড়াগড়ি খা।
এই বাবা, হিংসুটে হিংসুটে।
ও দেখে আমাকে যেই দেখেছে না চমকে উঠেছে যে আমি দেখছি ওখান থেকে, ভেবেছে আমি বেডরুমে আছি, তোমার সাথে একটু শুকনো পিরিত করে নেবে।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখছে কিন্তু, হ্যাঁ এই যে দেখছে।
যেমনটা আগের ব্লগেই বলেছিলাম যে আজকে সব কটা খুলবো, খুলে কি আছে দেখাবো, ছোট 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 কিছু কিছু জিনিস দেখি, হ্যাঁ কি আছে দেখাই সব আপনাদের। আজকে সানডে, গুড ইভিনিং। ভেবেছিলাম এই যে জিনিসগুলো এসেছিল সব একসাথে ভর্তি জিনিসপত্র, যদিও ভর্তি মানে এমন কিছু ভর্তি কিছু না, টুকটাক টুকটাক ছোটখাটো জিনিস। তো ভেবেছিলাম যে একসাথে আজকে সানডে সবাই মিলে আনবক্সিং করবো, কিন্তু এমনই অবস্থা আজকে মিস্টার দেবকেও বেরিয়ে যেতে হয়েছে, আর টাপুরেরও শরীরটা ঠিক ভাল লাগছে না, দুপুরের পর থেকেও বলছে যে আমার ঠিক ভাল লাগছে না, তো সেই জন্য ও রেস্ট নিচ্ছে, তো ওকে আর ডাকলাম না। তো আমি ভাবছি এগুলো খুলে দেখিয়ে দিই, কারণ যেহেতু ব্লগে আমি বলেছি নেক্সট ব্লগে দেখাবো, আর এরপর যদি না করি তাহলে আর কখন এডিট করে আপনাদের কাছে পৌঁছে দেবো, তো এতক্ষণ ধরে অপেক্ষা করে তাই সন্ধ্যেবেলা আমি নিয়ে বসে পড়লাম। তো সবার আগে খুলি, হ্যাঁ এটা কি আছে দেখি।
এটার মধ্যে আছে যেটা, এটা আমি বুঝতে পেরেছি কি, এটা হচ্ছে একটা দুপাট্টা, এটা একটা দুপাট্টা, এরকম পুরো একটা দুপাট্টা, ঠিক আছে। এটা টাপুরের, টাপুর অর্ডার করেছে নিজের জন্য। এটা ছোট্ট একটা পার্সেল দেখি মধ্যে আছে টি শার্ট, সাদা টি শার্ট। এই সাইজ দেখে বুঝতেই পারছেন এটা কার জন্য, এটা অবশ্যই রনের জন্য। সব এখন দেখিয়ে নি, পরে গুছাবো। আচ্ছা, এরপর আরেকটা যেটা আছে সেটা খুলি। এটা হচ্ছে গিয়ে আরেকটাও টি শার্ট, এটা এটা সাইজটা দেখে বোঝা যাচ্ছে এটা মিস্টার দেবের, ঠিক আছে। সব সাদা সাদা, তাই না? কুছ তো গড়বড় হ্যায় দয়া, পাতা কারো, কুছ তো গড়বড় হ্যায়। যাই দেখি সবই সাদা, ব্যাপার কি, তাই না? আচ্ছা, আবারও বেরিয়েছে কিছু। কি হয়েছে গোগো? গোগো হাঁচি দিচ্ছে সমানে। আচ্ছা, এটা হচ্ছে একটা, আচ্ছা হোয়াইট স্কার্ট, এটা স্কার্ট, হোয়াইট স্কার্ট, ঠিক আছে। আবারও সাদা, এটা টাপুরের। আচ্ছা, এটা একটা টপ, ওই ক্রপ টপ, মানে এটা ক্রপ টপ, এটাও টাপুরের। এগুলো সব দেখতে হবে, পরে টোরে দেখতে হবে সাইজ টাইজের কি কি আছে না আছে। আচ্ছা, এখানে এবার একটা রয়েছে, এই দেখুন, এটা একটা হচ্ছে গিয়ে কুর্তি, হোয়াইট কুর্তি, তার সামনে এরকম একটু একটা ময়ূর পঙ্খী করা আছে, একটা ময়ূরের পেখমে যেটা করা আছে। এটা হচ্ছে কুর্তি, এটা আমার, ঠিক আছে, এটা আমার জন্য। কোনটা কার বলে দিয়েছি, এবার কি জন্য এটা আপনারা গেস করুন, আমি তারপর পরের না হয় যে ব্লগ হবে সেখানে বলে দেবো। দেখি কজন এটা ঠিক মতো গেস করতে পারে যে কোন অকেশনের জন্য এই শপিং বলেছিলাম যে। তো এবার খুলছি একটা বক্স, ঠিক আছে, ভেতরে আছে, ও ইয়ে, এইটা মিস্টার দেব আমার জন্য অর্ডার করেছে নিজে পছন্দ করে। দেখি কেমন লাগছে রনু, কেমন বলো? মিশো, আচ্ছা বলো এটা কেমন লাগছে বলো? চশমা, কি চশমা এটা? কালা চশমা, তেরু কালা চশমা, বলো তেরু কালা চশমা জচদায় জচদায় গোরে মুখরেতে। কেমন? আমার তো ভীষণ পছন্দ হয়েছে Mister দেব যেটা অর্ডার করেছে আমার জন্য।
I'm gonna get on.
আর সত্যি কথা বলতে আমার না সানগ্লাসগুলো সব গেছিল, একেবারে গেছে।
Vroom, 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 vroom.
আমরা গোয়াতে গেছিলাম তখন একটা খুব সুন্দর আমি কিনেছিলাম, তো এটা ভীষণ পছন্দ হয়েছে আমার, ভীষণ।
Mom is a Obi, Obi,
আর মানাচ্ছে কিনা আপনারা আমাকে একটু বলবেন যে আমাকে মানাচ্ছে কিনা। এইটাও আমি পছন্দ করে, আমি তো জানতাম না, তো আমি আমার জন্য একটা পছন্দ করে অর্ডার করেছিলাম, মামা করে না ওরকম। তো এটাও সানগ্লাস, এটা কারণ বক্সটা দেখেই বুঝতে পারছি। আর এটা আমি জানি, এটা আমি নিজে পছন্দ করে মানে করেছিলাম, অর্ডার করেছিলাম। Sunglass, yes sunglass. তো দেখাচ্ছি এটা সর্বশেষ। ইয়ে, এটা হচ্ছে সেই অ্যানিমাল মুভিতে রণবীর কাপুর যেরকম পরেছিল সেম টু সেম সেই সানগ্লাস। আর এইরকম না আমি মানে মিস্টার দেবেরও ছিল, আমারও ছিল। 90s-এর একটা সময় এই সানগ্লাসটা ভীষণ উঠেছিল। মোস্ট প্রবাবলি শাহরুখ খানের একটা সিনেমাতে এরকম পরেছিল শাহরুখ খান, মনে হয় বাজিগারে পরেছিল, এরকম টাইপেরই খানিকটা একটা সানগ্লাস। তো সেই সময় খুব এটা ট্রেন্ডিংয়ে উঠেছিল। তারপর আবারও রণবীর কাপুর এটাকে ট্রেন্ডিংয়ে নিয়ে এসছে। তো আমি যখন অ্যানিমেলে দেখেছিলাম তখনই আমি ঠিক করেছিলাম যে আমি এরকম একটা সানগ্লাস কিনবো, তো সেই জন্য কিনেছি। এটা তো ইউনিসেক্স, এটা তো সবাই পরতে পারে। ও গান গাইছে।
তো সেই জন্যই সেইটা ভেবেই আমি এনেছিলাম। তো আপনারা কমেন্ট করে বলবেন যে মানাচ্ছে কিনা আমাকে, ঠিক আছে? তো চলুন, এই ছিল ছোটোখাটো আমাদের একটা শপিং। তো যাই হোক, এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।
যেরকম তুমি দেখনা।